আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুক্তিকামী সব বীর মুজাহিদ আজ ঐক্যের ছায়া তলে আয়, ছুটে আয়। আকসা ফিরাবই দিন নিশানোরা বই, ফিলিস্তিনের হবে জয় নিশ্চয়।
মুক্তিকামী সব বীর মুজাহিদ আজ ঐক্যের ছায়া তলে আয়, ছুটে আয়। আকসা ফিরাবই দিন নিশানোরা বই, ফিলিস্তিনের হবে জয় নিশ্চয়।
তুমি জাগলে তবে আকসা মোদের হবে,
তুমি জাগলে তবে আকসা মোদের হবে, ইসরায়েল পাবে না তো পথ পালাবার। ধ্বনি তোলো আল্লাহু আকবার, হো ধ্বনি তোলো আল্লাহু আকবার।
আল আকসা সে তো প্রথম কেবলা ভূমি, সেই জমিনে ঠাঁই নেই কাফেরের।
পেয়েছি তো আফগান উইঘুর আরাকান, আকসাও হবে শুধু মুসলমানের।
আল আকসা সে তো প্রথম কেবলা ভূমি, সেই জমিনে ঠাঁই নেই কাফেরের। পেয়েছি তো আফগান উইঘুর আরাকান, আকসাও হবে শুধু মুসলমানের।
কাফের জেগেছে তবে তুমি জাগবে কবে,
কাফের জেগেছে তবে তুমি জাগবে কবে, নেই তো সময় আর বসে থাকবার। ধ্বনি তোলো আল্লাহু আকবার, হো ধ্বনি তোলো আল্লাহু আকবার।
মুক্তিকামী সব বীর মুজাহিদ আজ ঐক্যের ছায়া তলে আয়, ছুটে আয়। আকসা ফিরাবই দিন নিশানোরা বই, ফিলিস্তিনের হবে জয় নিশ্চয়। তুমি জাগলে তবে আকসা মোদের হবে,
তুমি জাগলে তবে আকসা মোদের হবে, ইসরায়েল পাবে না তো পথ পালাবার। ধ্বনি তোলো আল্লাহু আকবার, হো ধ্বনি তোলো আল্লাহু আকবার।
ওমর আলীর বেশে পবিত্র ওই দেশে যোগ দাও মুজাহিদদের সারিতে।
নির্ভয়ে ছোটে যারা ডরে না লৌহ কারা, আঘাত হানে শত্রুর ঘাটিতে।
ওমর আলীর বেশে পবিত্র ওই দেশে যোগ দাও মুজাহিদদের সারিতে। নির্ভয়ে ছোটে যারা ডরে না লৌহ কারা, আঘাত হানে শত্রুর ঘাটিতে।
ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে,
ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে, জুলুমের দ্বার ভেঙে কর চুরমার। ধ্বনি তোলো আল্লাহু আকবার, হো ধ্বনি তোলো আল্লাহু আকবার।
মুক্তিকামী সব বীর মুজাহিদ আজ ঐক্যের ছায়া তলে আয়, ছুটে আয়। আকসা ফিরাবই দিন নিশানোরা বই, ফিলিস্তিনের হবে জয় নিশ্চয়। মুক্তিকামী সব বীর মুজাহিদ আজ ঐক্যের ছায়া তলে আয়, ছুটে আয়। আকসা ফিরাবই দিন নিশানোরা বই, ফিলিস্তিনের হবে জয় নিশ্চয়।